জীবনে আমরা প্রতিদিন দুঃখ, কষ্ট আর নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যাই। অনেক সময় মনে হয় সব কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় আমাদের যে শিক্ষা দিয়েছেন তা মনে রাখলে জীবন অনেক সহজ হয়ে যায়। আজ আমরা শুনব সেই অমূল্য গীতার সারাংশ, যা আমাদের জীবনকে নতুন করে ভাবতে শেখায়। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন, জীবনে যা কিছু ঘটে সবই কোনো না কোনো কারণে ঘটে। আমরা অনেক সময় বর্তমানকে বুঝতে পারি না, কিন্তু পরবর্তীতে বুঝতে পারি আসলে তাই আমাদের মঙ্গল বয়ে এনেছে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? আমরা ভাবি অনেক কিছু হারিয়েছি, কিন্তু আসলে এ জগতের কিছুই আমাদের স্থায়ী নয়। যা আছে সবই ক্ষণস্থায়ী, তাই ক্ষণিকের ক্ষতিতে ভেঙে পড়লে চলবে না। তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? আমরা যখন জন্মেছি তখন কি কিছু নিয়ে এসেছিলাম? না। আবার মৃত্যুর সময় তো কিছু নিয়ে যাব না। তাহলে আসলে হারাবারই বা কে আছে? এই সত্য বুঝলে দুঃখ অনেকটাই কমে যাবে। তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, আবার যা দিয়েছো এখান থেকেই দিয়েছো। আমরা এই পৃথিবী থেকে যা কিছু পাই সবই প্রাকৃতিকভাবে পাওয়া টাকা, যেমন মান, সম্মান, সম্পর্ক, সাময়িক সময়। আমরা শুধু ধার নিই, আসল মালিক তো ভগবানই। তোমার আজ যা আছে কাল তা অন্য কারোর ছিল, পরশু সেটা অন্য কারোর হয়ে যাবে। এটাই সংসারের নিয়ম, পরিবর্তন। সম্পদ, পরিবার, ক্ষমতা, এমনকি শরীরও চিরকাল নিজের থাকে না। তাই অহংকার করার কিছু নেই, আবার দুঃখ করারও কিছু নেই। পরিবর্তনই সংসারের নিয়ম। যে এই সত্যকে বুঝতে পারে সে আর জীবনে ছোট ছোট সমস্যায় ভেঙে পড়ে না। সে জানে সবই ক্ষণস্থায়ী, আর শেষ পর্যন্ত ভগবানের ইচ্ছাতেই সব ঘটে। বন্ধুরা, গীতার এই অমূল্য শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, অতীত নিয়ে কোনো দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না, বর্তমান মুহূর্তে ভগবানের ওপর আস্থা রাখো। তাহলে জীবন অনেক সহজ, সুন্দর আর শান্তিময় হয়ে উঠবে। শেষ করি একটি বাণীতে, যা হয় ভালো হয়, যা হবে সেটাও ভালো হবে। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা নতুন কোনো বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামতই আমার চ্যানেলকে আরও সমৃদ্ধ করবে। আর হ্যাঁ, এরকম আরও আধ্যাত্মিক ভিডিও নিয়মিত দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে দেখতে পান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।